আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন। তো মানে সবাই তো মন চায় যে ছুটির দিনে একটু দেরি করে ঘুম থেকে উঠি। আর যেহেতু অন্য অন্য দিন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, সবার কাজ থাকে, ওদের স্কুল থাকে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে কয়টা আমি দেখাই, আর আপনারা তো আমাকে দেখে বুঝতেই পারতেছেন যে আমি মানে এখনই ঘুম থেকে উঠছি। তো ওই যে আমি দেখাই এখন বাজে কয়টা, ওই যে দেখেন এখন বাজে হচ্ছে মানে 9টা প্রায়, হয়তো 5-10 মিনিট বাকি আছে আর কি, 10 মিনিটও না, 7-8 মিনিট বাকি আছে। তো আমি এই একটু আগে উঠছি ঘুম থেকে, আর আমার ছেলেরা তিনজনেই কিন্তু অনেক আগে উঠে গেছে। তো আমি ওদেরকে মানে দেখাই আপনাদের যে ওরা উঠছে আর উঠে কি করতেছে। মা তোমরা উঠে গেছো? মৃদু ব্রাশ করছো? পৃথু ব্রাশ করেছো? দাদামণি ব্রাশ করেছো? কিছু খেয়েছো তোমরা?
না।
খাওনি?
早くスパゲティバナ。
ও তোমরা কিছু খাওনি এখনো?
おかしい。
তো এই যে রুটি আসছিল তো এখানে, খাওনি তো। আর এই যে শোনো, এদিকে আসো মা, শোনো শোনো, মা ঘুমিয়েছিল, মাকে একটু তুমি বাজি করনি, তার জন্য তোমাকে আরিগাতো গোজাইমাস।
スパゲティ早くバナ。
এই যে নাও তোমাদের, এই যে নাও, এই যে তোমাদের সকালের খাবার নাও,
何これ。
ধরো সবাই একটা একটা করে নাও। মৃদু তো এখনই করো নাই, মুখ ধো না, চলো মৃদু মুখটা ধুয়ে দিই চলো। আর পৃথুকে, এই পৃথুকে কে মুখ ধুয়ে দিছে? বাবু তুই ধুয়ে দিছিস? ও thank you. খাচ্ছ পৃথু? মৃদু তোমাকে মুখ ধুয়ে দিলাম তো, এখন খেয়ে খাও, তোমারটা খাও, খাও, বের করো রুটিটা, বের করো মা, বের করো, খেয়ে নাও তো। করো আমাকে দিবা?
আমি মাকে দেবো।
আমি মুখ ধুইনি তো মা।
না, মুখ আমি মাকে দেবো।
হ্যাঁ আমি মুখ ধুলে আমাকে দিবা একটু? তুমিও দিবা? আচ্ছা ঠিক আছে, সবাই আমাকে একটু দিবা? দাদামণিও দিবা আমাকে? দাদামণি, দাদামণি তুমি আমাকে দিবা নাকি দিবা না?
দিব।
আমাকে দিবা? তোমরা সবাই আমাকে দিতে চাও কেন?
মা খাচ্ছে না।
মা খাচ্ছে না তার জন্য?
মা খাতে পারবে না কেন?
মা ও তার জন্য তোমাকে আমার ওই যে আমি ওদেরকে বলছি যে তোমাদের সবার আছে আমারটা নাই, ওই জন্য সবাই আমাকে দিবে বলতেছে। আমি মুখ দিয়ে আসি, হ্যাঁ আমি মাত্র উঠেছি তো তার জন্য, ঠিক আছে।